আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কাদের দোয়া তাহাজ্জুদেও কবুল হয় না? এর উত্তর অনেক গুরুত্বপূর্ণ। যারা প্রতিদিন তাহাজ্জুদ পড়ে কিন্তু এখনো তাদের দোয়া কবুল হয়নি, তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আল্লাহ তাআলা তাহাজ্জুদের সময় আমাদের অনেক নিকটে থাকেন। এমনিতেও আল্লাহ সব সময়ই আমাদের নিকটে থাকেন, কিন্তু তাহাজ্জুদের ব্যাপারটা একটু অন্যরকম। কারণ এটা সেই সময় যখন আল্লাহ সপ্তম আসমান থেকে প্রথম আসমানে এসে পড়েন। কে আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দেব। কে আমার কাছে কিছু চায়, আমি তাকে তাই দান করব। তাহাজ্জুদকে আল্লাহর পছন্দের ইবাদত বলা হয়। তাহাজ্জুদ পড়া সবার ভাগ্য থাকে না, তারা অনেক ভাগ্যবান যারা তাহাজ্জুদ পড়তে পারেন। কেননা যখন আল্লাহ কারো উপর নারাজ হন, যখন তিনি তার সিজদার তৌফিক ছিনিয়ে নেন, যারা ফরজ নামাজের সাথে তাহাজ্জুদের নামাজ পড়তে পারছেন তারা কতই না খুশনসিব, তারা আল্লাহর কত নিকটে আছে, এটা শুধু আল্লাহই জানেন। এজন্যই তাহাজ্জুদ ইবাদত আল্লাহর নিয়ামতের মধ্যে একটা বড় নিয়ামত। কারণ আল্লাহ তার সেই বান্দাদের এই উত্তম ইবাদতের জন্য বেছে নেন যাদের ইবাদত তিনি পছন্দ করেন। এর জন্যই তাহাজ্জুদ পড়া মানে তা আল্লাহর অনেক খাস বান্দা হয়ে যাওয়া। তাহাজ্জুদের উপকার আর ফজিলতের কথা তো আপনারা অনেক জায়গায় পড়েছেন এবং শুনেছেন, কিন্তু জানেন তাহাজ্জুদের সবার আগে আমাদের নিয়ত দেখা হয়। আমি অনেক মানুষকে রোজ তাহাজ্জুদ পড়তে দেখেছি, কিন্তু তাদের মধ্যে কিছু সংখ্যক মানুষ এটা আছে যারা আল্লাহর জন্য তাহাজ্জুদ আদায় করে, যারাই শুধু আল্লাহর রাজি করার এবং আল্লাহকে খুশি করার জন্য তাহাজ্জুদ পড়ে, তাদের হাত ওঠার আগেই তাদের সেই দোয়া কবুল হয়ে যায়। কিন্তু আজকাল বেশিরভাগ মানুষ শুধু এই জন্যই তাহাজ্জুদ আদায় করে যাতে আল্লাহ শুধু তাদের নিজের চাওয়াকে পূরণ করে দেয়। আল্লাহ আমার এই ইচ্ছে পূরণ করুন, ওই ইচ্ছা পূরণ করুন। তো এভাবে আল্লাহর ইবাদত হলে তুমি আল্লাহকে চাইছো না, বরং তুমি তো অন্য কিছু পাওয়ার আশায় থাকো। তুমি আল্লাহর নৈকট্য চাও না, তুমি তাহাজ্জুদ শুধু নিজের ফায়দার জন্য পড়ো। আর যখন তুমি সেটা পেয়ে যাও তখন তুমি তাহাজ্জুদ পড়াই ছেড়ে দাও। তাহাজ্জুদ নামাজ আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য পড়া উচিত, শুধু নিজের দোয়াকে কবুল করানোর জন্য নয়। এজন্যই যখন তোমার দোয়া কবুল হয় না তখন আল্লাহর উপরে অভিযোগ করো যে ইয়া আল্লাহ, আপনি আমার দোয়াই শুনছেন না। একটা কথা জেনে রাখো, আল্লাহ কারো নেক দোয়াকে রদ করেন না। তোমার দোয়া হয়তো তাড়াতাড়ি কবুল হয়ে যায় না, হলে কিছু সময় পর কবুল হয়, আর না হলে আল্লাহ সেটাকে তোমার আখিরাতের জন্য রেখে দেন।
এটা কখনো বলা উচিত নয় যে আমাদের দোয়া কবুল হচ্ছে না। ইচ্ছেটা তো আল্লাহও জানেন, আর আল্লাহ তো আমাদের 70টা মায়ের থেকে অধিক ভালোবাসেন। দোয়া কবুলিয়তে কখনো তাড়াহুড়ো করতে নাই, কারণ আল্লাহ ভালো জানেন আমাদের দোয়া কখন কবুল হবে, সেটা উত্তম হবে। যখন আমাদের দোয়া কবুল হচ্ছে না দেখি, তখন বলি আল্লাহ তো আমার দোয়াটি কবুল করলেন না, আমার এই ইচ্ছাটা পূরণই করলেন না, আমি তো তাহাজ্জুদে উঠেও চেয়েছি। তো এটাকে অভিযোগ বলে, আর যেখানে অভিযোগ থাকে সেখানে কবুলিয়ত হয় না। তাহাজ্জুদের নামাজ বান্দা যাতে আল্লাহর কাছাকাছি আসতে পারে তার জন্য দান করেছেন আল্লাহ। এই জন্যই তাহাজ্জুদের নামাজের নিয়ত শুধু আল্লাহর নৈকট্য হাসিলের জন্য এবং আল্লাহকে রাজি করার জন্যই হওয়া উচিত। আমি বলছি না যে তুমি তাহাজ্জুদের নামাজে কোনো দোয়াই চেও না বা তোমার দুঃখ কষ্ট আল্লাহর সামনে রেখো না। তুমি যা চাও সেটা বলো আল্লাহকে, তোমার দুঃখ কষ্ট সব বলো আল্লাহকে, কিন্তু কখনো এটা বলো না যে আমি প্রতিদিন তাহাজ্জুদে উঠে নামাজ পড়ি, দোয়া করি, তবুও আমার দোয়া কবুল হয় না। আমি তো আল্লাহর কাছে এত কান্না করে চাইছি, তবু আল্লাহ কবুল করে না। এই ধরনের কথাগুলো বলা ভুল, এটা মনে রেখো। আল্লাহ আমাদের ইবাদতে আমাদের দোয়ার কোনো প্রয়োজন নেই। আল্লাহর আমাদেরকে নয়, বরং আমাদের আল্লাহকে প্রয়োজন। তাই তাহাজ্জুদে আল্লাহর কাছে আল্লাহকেই চান। বলো, আল্লাহ আমি তোমার প্রেমে তাহাজ্জুদ পড়ছি, তোমার প্রেমে আমি আমার নরম বিছানা ছেড়ে তোমার সাক্ষাতের জন্য এসেছি, তোমার প্রেমে ঘুম ভাঙিয়ে এসেছি। তুমি কখনো তোমার ইবাদতের বিনিময়ে কিছু চেও না, কারণ ইবাদত তো শুধু আল্লাহর জন্য হওয়া উচিত, আল্লাহকে রাজি ও খুশি করার জন্য হওয়া উচিত। আর যদি আল্লাহ তোমার রাজি হয়ে যায় তাহলে তো তোমার দোয়া আপনা আপনি কবুল হয়ে যাবে। তখন কেউ তোমার দেখা দোয়াকে কবুলিয়ত থেকে আটকাতে পারবে না। যখন আল্লাহ তোমার, তখন সবকিছুই তো তোমার। যদি তুমি আল্লাহর কাছে কিছু চাও আর সেটা আল্লাহ তোমাকে দিয়ে দেন, তাহলে শুকরিয়া আদায় করো, আর যদি না দেয় তাহলে সবুর করো। এতে আল্লাহর কোনো না কোনো উপকারিতা আছে। আমাদের বারবার এটা বলা যে আমাদের দোয়া তো কবুল হচ্ছে না, বা আমার দোয়া কখন কবুল হবে, এসব না শুকরিয়া সামিল। আর আল্লাহ না শুকরিয়া একদমই পছন্দ করেন না। তুমি যাই করো, কুরআন তিলাওয়াত বা জিকির, এগুলো যেন শুধু আল্লাহ তাআলাকে রাজি করার জন্য হয়, আল্লাহর ভালোবাসা লাভ করার জন্য হয়। যেদিন তুমি আল্লাহর ভালোবাসা এবং রাজি খুশি পেয়ে যাবে, সেদিন তুমি দেখবে আল্লাহ তোমার সব দোয়া কবুল করে নিয়েছেন।
এজন্য তুমি তাহাজ্জুদ আদায় করো, আল্লাহর ইবাদত করো, আল্লাহর ভালোবাসা চাও। আল্লাহর ভালোবাসা পেয়ে গেলে আমাদের আর কোনো বিষয়ে অনুসন্ধান থাকবে না। আল্লাহর ভালোবাসার আগে তখন সব কিছু তুচ্ছ মনে হবে। তুমি আল্লাহর কাছে কান্নাকাটি করে যাও, আল্লাহকে বলো, আজকে আমার সাথে এটা হয়েছে, আজকে আমার মন ভেঙে গেছে, যেটা হবে সেটাই বলো আল্লাহর কাছে। তওবা করো, ইস্তেগফার করো এবং মনে রাখবে আল্লাহ সব সময় কোনো কিছুর পরিবর্তে এর চেয়ে উত্তম কিছু দিয়ে থাকেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন, আমাদের দ্বীনের নৈকট্য লাভের তৌফিক দান করুন এবং বেশি বেশি দ্বীন প্রচারে সকলের মনকে উদ্রেক করে তুলুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন, এতে করে ভিডিও বানাতে আরও আগ্রহী হয়।